আশা ছিল অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর আবারও ঘুরে দাঁড়াবে পুঁজিবাজার। নিয়ন্ত্রক সংস্থা বিএসইসিতে রদবদল সহ বাজার সংস্কারে গঠিত হয় টাস্কফোর্স। তবুও ঠিক হয়নি বাজার। গেল দুই মাস ধরে চলছে ধারাবাহিক পতন। প্রধান পুঁজিবাজার DSE গেল দুই মাসে মূলধন হারিয়েছে একত্রিশ হাজার কোটি টাকা। এ সময়ে প্রধান সূচক পড়েছে দুইশো চুরানব্বই পয়েন্ট। আর চলতি মাসের প্রথম ষোলো কার্যদিবসে মূলধন কমেছে প্রায় দশ হাজার কোটি টাকা। লেনদেন ছিল মাত্র তিনশো কোটি টাকার ঘরে। পুঁজিবাজার সংশ্লিষ্টরা বলছেন, বিনিয়োগকারীদের আস্থাহীনতা দূর করতে সরকারের কোনো উদ্যোগ নেই, যার প্রভাব পড়ছে বাজারে।
বাজার পজিটিভনেসের জন্য যে দৃশ্যমান তৎপরতা, সেই জিনিসটা না দেখতে পেয়ে চরমভাবে এক ধরনের আপনার হলো আস্থাহীনতা তৈরি হয়েছে।
Market কে সামনে নিয়ে যাওয়ার জন্য যে একটা কর্মপন্থা, রোডম্যাপ বলি বা আমরা যেটাই বলি, বা অ্যাকশন, এক্সিকিউশন, সেগুলি অনুপস্থিত।
নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির সাবেক চেয়ারম্যান ও বাজার বিশ্লেষক ফারুক আহমেদ সিদ্দিকী বলছেন, অর্থনীতির সামগ্রিক টালমাটাল পরিস্থিতির প্রভাব পড়ছে পুঁজিবাজারে।
রিফর্মস রিফর্মস করে দীর্ঘ আট মাস সময় নষ্ট হয়েছে। এটা মনে করছি না যে বাজারে একটা বিরাট ধরনের সংস্কার দরকার বা একটা টাস্কফোর্স একটা বিরাট রেকমেন্ডেশন নিয়ে আসবে যেটা ইমপ্লিমেন্ট করলে বাজারের অবস্থা ভালো হয়ে যাবে, এরকম পরিস্থিতি আমার মনে হয় নাই। বাজারের যে আইন কানুন আছে, যে নিয়মকানুন আছে, এটা মোটামুটি স্ট্যান্ডার্ড এবং এটাতে এতদিন চলে এসছে।
বাজার সংশ্লিষ্ট সবার মাঝে পারস্পরিক সহযোগিতা ও সম্পর্ক উন্নয়নের মাধ্যমে বাজারে আস্থা ফিরিয়ে আনার তাগিদ জানিয়েছেন বিশ্লেষকরা। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।